সকালবেলায় ওই বাড়িতে গিয়ে দেখলাম শাশুড়ি মা হেব্বী খুশি, কারণ কালকের কোঅপারেটিভ থেকে এক বাক্স মিষ্টি দিয়েছে। আর শুধু মিষ্টিই দেয়নি, সাথে দিয়েছে পেন, ডায়েরি এসব। তারপর কদিন ধরে দেখছি আমাদের বাড়ির সামনে এই কাকের বাচ্চাটা বসে আছে, মানে আমার মনে হয় এই অসুস্থ, তো সেই জন্য ওকে বিস্কুট দিচ্ছিলাম কিন্তু খাচ্ছিল না। তারপর চলে গেলাম আমাদের বাগানে, গিয়ে ওই যথারীতি আম পাড়ার চেষ্টা করছিলাম। তো শাশুড়ি মা দেখাচ্ছিলেন যে ওনাকে মিষ্টির সাথে সাথে আর কি দেয়া হয়েছে। তারপর আমি দুপুরের এই ভেন্ডি সিদ্ধ মাখা দিয়ে লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম রাইকে স্কুল থেকে আনতে। আর রাই স্কুলের সামনে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, গরম লাগছিল তাই ভরসা হচ্ছে আখের রস, সেটা খেলাম। খেয়ে দেখলাম অনেকখানি টাইম পেরিয়ে গেছে, এইবার রাই ছুটি হয়ে যাবে। স্কুলে ঢুকে গেলাম, ওই যে রাই তার বন্ধুর সাথে নামছে, রাইকে নিয়ে নিলাম, দিয়ে স্কুটি করে বাড়ি এসে ওকে খাইয়ে দাইয়ে তারপর চলে গেছিলাম জিমে। ওখানে গিয়ে জিম করছিলাম। তারপরে কিছুক্ষণ বাদেই হচ্ছে রাইয়ের ফোন গেল। রাই বলল, মা আজকে একটু মেলাতে নিয়ে যাবে। তো সেই জন্য আমার জিম শেষ করে তারপর রাইকে নিয়ে চলে গেলাম মেলায়। মেলার ভিডিও আসবে পুরোটা, কি করলাম, কি কি কিনলাম, খুব মজা করলাম, তবে এর পরের ব্লগে, এটা নয়। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মেলাতে এই ফুলগুলো আমার দারুণ লেগেছিল, তবে আমি কি কিনেছি আর কি কিনিনি সেটা তো আপনাদের দেখাবো, সাথে সাথে মেলাতে আর কি কি চড়লাম, কি কি মজা করলাম সেসব নিয়েও ব্লগ আসবে। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন।